Hello everyone, good morning. সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমাদের বাড়িতে আমার ননদ আর আমার ভাগ্নি এসেছে, সবাই মিলে আমরা সকালবেলায় চা খাচ্ছি।
মানে এরকম
এটা হয়েছে আমার চা, লিকার চাও বানিয়েছি, দুধ চা বানিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে ওকে।
কাদা নিয়ে আসবি না, কাদা নিয়ে আসছে। সব বাবার মতো হয়েছে দেখতে। এ বুড়ো ই ধরিস না, নোংরা। দুধ খাচ্ছে দেখো, এই দেখো।
খাচ্ছে দুধ, ওখানে সরাচ্ছিস কেন?
ও লাগিয়ে দিচ্ছে দুধ খাওয়ার জন্য। ওই ইচ্ছা করে ধরিয়ে দিচ্ছে। আর ওইটাকে দেখ, ও মা দেখো, বুড়ো ইচ্ছা করে ধরিয়ে দিচ্ছে দুধের মধ্যে। সারা খুব চালাক আছে বুড়ো। কোথায়? ওই দেখ ধরিয়ে দিচ্ছে। এই তুই যা,
থাক না, ওরা খাচ্ছে, খাক না।
তুই ছাড় না, লাস্টে তুই দুধ খেয়ে নিবি লাস্টে।
খেপে যাবে কিন্তু মা।
এত দুধ খায় বলে স্বাস্থ্য এত।
যা হাত দিয়ে যা।
এই যা, হাই তুলছে মুখের সামনে। হুম, কেন? হ্যাঁ আজ কেন? দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ,
মা,
আমি তো কন্টিনিউ ডাক্তার
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, ওকেই তো দেখাতাম।
সরিম্পা
মারা গেল,
পিছনে বাবা।
হ্যাঁ,
না, এটা লম্বা করে তুলছি, এটা হচ্ছে ফেসবুকে দেবো। সাহেব দাঁড়িয়ে আছে সিকিউরিটি।
হ্যাঁ,
তুই চটিটা খুলে খুলে যা, ইস, কাদা নিয়ে যাচ্ছে।
দরকার। হ্যাঁ হ্যাঁ।
জন্য ডাক্তারের কাছে একাই গেছে। মনিকা যায়নি, মনিকা ছেলের পরীক্ষা চলছিল।
সেটাই বলি, আমার আমি দেখো বলছি, আমি ঠাকুর ছাড়া কিন্তু এক কাউকে বিশ্বাস করি না, আত্মীয় স্বজন কিছু না, আমার শুধু একমাত্র ঠাকুরকে বিশ্বাস করি। ঠাকুরকে। ও একা ডাক্তারের কাছে গেছে, অতগুলো পেশেন্টকে
টেনে আসবো আবার।
দাদা এটা কোথায় না দুটো হবে ভাই।
দাদা কথা বলিস।
আগে আমি ধরি ধরে ছেড়ে।
এই বলগুলোকে ধুতে হবে।
হ্যাঁ ধোবো।
হ্যালো, ঠিক আছে, তাহলে ওই আড়াইটা টাকা।
এটা কি এটা কি
কেসটা কি আবার তুই যদি এখন সেগুলো বলে তো বোঝাতে পারবে না।
যাচ্ছে যাচ্ছে। এটা এটা
একটা দে। হ্যালো,
বল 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 বল, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
দেখে গেলাম, শান্তি হলো। ফোনে ফোনে যতই বলুক না কেন আমি ভালো আছি, হ্যাঁ আছি, চোখে দেখা আর হচ্ছে ফোনের মাধ্যমে।
তুমি করো।
দেখে গেলাম, মনটা ভালো লাগলো। এই তো কালকে কত রাত হলো। হ্যাঁ না, এই ওই মুরলি, হ্যাঁ ওরাও আন্দামানি। হ্যাঁ ওরা তো আন্দামানেই থাকে। ওই যে আগে পথে ভাড়া থাকতো, আর ইছাপুর তো বাড়ি করলো,
বাড়ি করলো না।
না না, এই তো এখন এক বছর হয়নি, এই হবে মনে হয় জানুয়ারি মাসের আট তারিখে এক বছর, সাত তারিখে।
কেটে কাটবে। ও বাবা,
তখন সুকন্যা জানে, শুক্রবার আসবে কি করে, ওর বড় অসুস্থ, ওনারা সব নিয়ে একটা জায়গায় উঠতেছে। কি ডাল বসে দিচ্ছে কি?
পেঁয়াজ।
বন্ধ করে।
সেই আলু পেঁপের তরকারি লঙ্কা ঝাল হয়ে যাবে নামিয়ে রেখেছি, এই জন্য আমি খেতে গিয়ে লঙ্কা খুঁজছি আর লঙ্কা পাচ্ছি না।
এটা রেখে দাও, ভাতের সাথে খেয়ে নিবে। ভাজা
হ্যাঁ নরম হয়ে গেছে, দেখো, এই দেখো ঢেকে ঢেকেই ভেজেছি, এই নরম হয়ে গেছে তখন খুলে দিয়েছি, বুঝলা?
হুম হুম। ফুলকপি বাঁধাকপি এবারে ইয়েতে এই মশলা দিয়ে দাও,
আমি তো খেয়াল করছি
দিয়ে জল দিয়ে দাও।
তারপর কি দিতে হয় লাস্টে?
এবার নুন হলুদ দাও, আর কিছু না, নুন হলুদ দিয়ে ভালো করে কষাও, তেল ছাড়ো।
না সে তো দেবো, কিন্তু আর কি দিতে হয় তারপরে? হ্যাঁ সে তো জানি। হ্যাঁ না করেছি আমি।
ওই তো সবই ঠিকই আছে।
হ্যাঁ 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 জিরে দিয়েছি।
গন্ধটা মায়ের মতনই বেরিয়েছে।
তোমার মা দাঁড়িয়ে আছে না, এই জন্য মা দাঁড়িয়ে আছে, তাই মায়ের মতো গন্ধ বেরোচ্ছে। খাবে ও দেখো।
দাও
একটুখানি লঙ্কার গুঁড়ো দিই, অল্প একটু, একটুখানি দিই।
দাও দাও, কাশ্মীর লঙ্কা নেই যখন দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ এটাই দিই।
কাশ্মীর লঙ্কা দিলে যেমন না দিলেও চলে এটা, জানো।
হ্যাঁ হ্যাঁ আসলে কি বলতো, এটা ই করার জন্যই দিয়েছে। ওই তো মানে কষানোর পর মাছগুলো দিয়ে জল দিয়ে হয়ে যাবে।
হুম, আর জল দেবে না বেশি।
না যাও যাও হয়ে গেছে, বুঝতে পেরেছি। মাখা মাখা আমি জানি।
আর যখন নামাবা তার আগে ইয়ে দিয়ে দেবা, ওই যে ওর নাম কি, পোস্ত বাটা।
হ্যাঁ কি দেবো? ও আচ্ছা, নামানোর আগে না?
হ্যাঁ, পোস্ত বাটা দিয়ে একটু ফুটাবা।
আচ্ছা ঠিক আছে। হুম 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 ঠিক আছে। যাও। যে কড়াইতে লেগে যাচ্ছিলো এই কড়াইটায়, আমি এই কড়াইটা বুঝলা এই নাও, ফটো ফটো তোলো।
হুম।
হুম, চিনি তো ব্যালেন্সটা ঠিক হবে।